অযথা পরিশ্রম করে ধনী হওয়া যায় না। ধনী হতে হলে আসলে কি করতে হয়? আজ আমি আপনাকে এমন একটি সত্য বলবো যেটা অনেকের ভালো লাগবে না। শুধু কঠোর পরিশ্রম করে ধনী হওয়া যায় না। হ্যাঁ, কাজ না করলে চলবে না, কিন্তু অন্ধের মতো কাজ করলে টাকা আসে না, শুধু ক্লান্তি আসে। আপনি চারপাশে তাকান, অনেক মানুষ আছে যারা দিনরাত খাটে, কিন্তু বছর শেষে জীবন একই জায়গায়। আবার কিছু মানুষ আছে তারা কম কাজ করে না, কিন্তু ঠিক কাজ করে। পার্থক্যটা এখানেই। ধনী হতে হলে প্রথম যে কাজটা করতে হয় সেটা হলো চিন্তা করার ধরন বদলানো। গরিব মানুষ ভাবে আমি আজ কত টাকা পেলাম, ধনী মানুষ ভাবে আমি আজ এমন কি করলাম যা আমাকে আগামী পাঁচ বছরেরও টাকা দিবে। এই চিন্তার পার্থক্যই মানুষের ভবিষ্যৎ বদলে দেয়। দ্বিতীয় যে জিনিসটা খুব গুরুত্বপূর্ণ, ধনী মানুষ সবসময় নিজের সময়কে সম্পদ বানায়। সে জানে সময় একবার চলে গেলে আর ফিরে আসে না। আপনি যদি দিনে দশ ঘন্টা কাজ করেন, কিন্তু সেই কাজ আপনাকে কোনো স্কিল, কোনো মালিকানা বা কোনো ভবিষ্যৎ সুযোগ না দেয়, তাহলে আপনি শুধু বেঁচে আছেন, আগাচ্ছেন না। ধনী মানুষ এমন কাজ বেছে নেয় যা আজ না হোক কাল তাকে স্বাধীনতা দিবে। এবার আসি তৃতীয় বিষয়, যেটা মানুষ সবচেয়ে বেশি অবহেলা করে। ধনী হতে হলে আয় বাড়ানোর চেয়ে সিদ্ধান্ত নেওয়ার ক্ষমতাটা বাড়াতে হয়। সঠিক সময়ের সঠিক সিদ্ধান্ত একজন মানুষের জীবন বদলে দিতে পারে। ভুল সিদ্ধান্ত বছরের পর বছর পিছিয়ে দেয়। ধনী মানুষ অপেক্ষা করে না সবকিছু পারফেক্ট হওয়ার জন্য। সে হিসাব করে ঝুঁকি নাই, কারণ সে জানে ঝুঁকি না নিলে গ্যারান্টি কিছুই বদলাবে না। চতুর্থ বিষয়টা খুবই বাস্তব। ধনী হতে হলে আপনাকে নিজের অর্থ নিয়ন্ত্রণ করতে শিখতে হবে। যে মানুষ আজ টাকা হাতে পেলেই খরচ করে ফেলে, সে কখনো বড় হতে পারে না। ধনী মানুষ প্রথমে টাকা জমায় না, প্রথমে শৃঙ্খলা গড়ে। সে জানে আজ নিজেকে না থামালে কাল টাকা তাকে থামিয়ে দেবে। আর শেষ যে কাজটা আপনাকে সবচেয়ে কঠিন কিন্তু সবচেয়ে শক্তিশালী, ধনী মানুষ ধৈর্য হারায় না। সে জানে ফল দেরিতে আসবে, কিন্তু আসবেই। সে রাতারাতি বড় হতে চায় না, সে ধীরে ধীরে স্থায়ী হতে চায়। অন্যরা যখন হাল ছেড়ে দেয়, সে তখন লেগে থাকে। এটাই তাকে আলাদা করে।
আপনি যদি শুধু পরিশ্রম করেন আপনি ক্লান্ত হবেন, কিন্তু যদি সঠিক চিন্তা, সিদ্ধান্ত আর সঠিক কাজ করেন তাহলে আপনি ধীরে ধীরে ধনী হবেন। প্রশ্ন হলো, আপনি কোন পথে হাঁটছেন? কমেন্টে লিখুন আপনার সবচেয়ে বড় বাধাটা কি।